নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার, বাংলার বাইশে মাঘ দু চোদ্দোশো তিরিশ। আজকের সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, ধনু রাশির ঘরে রয়েছে শুক্র এবং চন্দ্র, মকর রাশির ঘরে রয়েছে বুধ, রবি এবং মঙ্গল, কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকে তিথি কৃষ্ণপক্ষের একাদশী দুপুর বারোটা পর্যন্ত। আজকে মূলা নক্ষত্র থাকছে রাত তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকে রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো বিকেল তিনটে থেকে বিকেল চারটে তিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল নটা সাত মিনিট থেকে সকাল দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, আবার সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিট থেকে রাত ছটা তেইশ মিনিট পর্যন্ত, আবার রাত আটটা তিপ্পান্ন মিনিট থেকে রাত এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। আজকে দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা শুভ, তবে উত্তর দিকে যাত্রা নিষেধ, তাই উত্তর দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বর কারণে কিন্তু নতুন বন্ধু কিন্তু আজ হতে পারে। আজ অবশ্যই আপনি নিজের ওপর বিশ্বাস করুন, নিজের ওপর আস্থা রাখুন। আপনি নিজের ক্ষমতাতে বা নিজের জোরেই কিন্তু আপনি নিজে রোজগার করতে বা উপার্জন করতে কিন্তু সক্ষম হবেন। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তবে তা থেকে কিন্তু আপনি আজ মুক্তি পেতে পারেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, অবশ্যই অর্থের কোনো প্রবলেম কিন্তু হবে না, তবে নিজের অর্থ কিন্তু অপ্রয়োজনীয় কারণে কিন্তু খরচ করবেন না। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে কিন্তু দিনটি আপনি খুব ভালোভাবে এবং রোমান্টিকভাবে দিনটি কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকে কর্মক্ষেত্রে কিন্তু কাজের চাপ থাকবে, কাজের দায়িত্ব আসতে পারে, অবশ্যই কিন্তু মাথা ঠান্ডা রেখে আপনাকে নিজের কাজ কিন্তু দায়িত্বপূর্ণভাবে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে কিন্তু প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি দিনটি কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল নটা দশ মিনিট থেকে সকাল দশটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল নটা পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না।
আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার অন্যদের সাথে মেশার স্বভাব বা আপনার আপনার স্নেহশীল স্বভাবের কারণে আপনার চারপাশে যারা রয়েছে তারা কিন্তু আজ খুব খুশিতে থাকবে, খুব আনন্দ কিন্তু পাবে। আজ অবশ্যই আপনি নিজের মনে যে সকল মিথ্যা ভয়গুলো রয়েছে ওগুলোকে কাটিয়ে উঠুন, নাহলে কিন্তু ধীরে ধীরে আপনি নানা রকম সমস্যায় পড়তে পারেন এবং নিজের যে সকল কাজ দায়িত্বপূর্ণভাবে করা সেগুলো থেকে কিন্তু আপনি পিছিয়ে আসতে পারেন। আজ অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে, শরীরে অবশ্যই যত্ন নিন। শরীরকে সুস্থ রাখার জন্য কিন্তু আপনি কিছু যোগাসন করতে পারেন, কিছু ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। অবশ্যই নিজের অর্থ কিন্তু বিনিয়োগ করুন, আর দীর্ঘকালীন বিনিয়োগে আপনি কিন্তু আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের আনন্দ খুশির সাথে দিনটি কিন্তু আপনি খুব সুন্দরভাবে সকলের সাথে কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, কাজের চাপ থাকবে। অবশ্যই নিজের কাজ কিন্তু দায়িত্বপূর্ণভাবে শেষ করে আপনি কিন্তু বেশ একটা শান্তি অনুভব করতে পারবেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে কিন্তু আপনি বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সন্ধ্যে পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত ছটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা পাঁচ মিনিট থেকে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কঠোর পরিশ্রমের ফলে কিন্তু আপনি আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারেন। সমস্ত প্রতিকূলতাকে কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে হবে। আজ অবশ্যই আপনার আত্মীয়রা কিন্তু আপনার এই সংকটে বা বিপদে কিন্তু আজকে সাহায্যের হাত কিন্তু বাড়িয়ে দেবে। অবশ্যই কিন্তু নিজে যে সকল সুযোগগুলো আপনার কাছে আসছে সেগুলো অবশ্যই কাজে লাগান, তা তবেই কিন্তু আপনি আপনার সফলতার কিন্তু উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, তাই শরীরের অবশ্যই যত্ন নিন। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু রেগুলার হাঁটার অভ্যাস করুন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই নিজের অর্থকে কিন্তু সাবধানে খরচ করুন। অযথা অপ্রয়োজনীয় কাজে অর্থ খরচ করলে কিন্তু আপনি নানা রকম প্রবলেমে পড়তে পারেন, নিজের আর্থিক দিক থেকে কিন্তু আপনি দুর্বল হতে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই আপনার কোনো কথায় বা কোনো ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্যদের কষ্ট পেতে পারে বা পরিবারের লোকজনের সাথে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার বা তর্ক বিতর্ক হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ মনের মানুষকে কিন্তু অনেক কাছে পেতে পারেন আপনি। দিনটি কিন্তু আপনার জন্য খুবই রোমান্টিক। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কাজের কিন্তু সকলেই প্রশংসা করবে। আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে মধ্যমণি হয়ে উঠতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু আজ লাভবান হবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কিন্তু দিনটি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত আটটা পঞ্চান্ন মিনিট থেকে রাত দশটা পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা কুড়ি মিনিট থেকে দুপুর দুটো পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে পূর্ব পরিকল্পিত কোনো ভ্রমণের ইচ্ছা কিন্তু আজ বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ অবশ্যই আপনার সমস্ত চিন্তাভাবনাকে পজিটিভ ওয়েতে ভাবুন, তাহলে কিন্তু আপনি আপনার জীবনের অর্ধেক সমস্যা কিন্তু সমাধান নিজেই করতে পারবেন। আজ পুরনো বন্ধুদের সাথে কিন্তু দেখা করার একটা পরিকল্পনা হতে পারে বা ইচ্ছা হতে পারে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার ভালো, খুবই ভালো। আজকে শরীর নিয়ে চিন্তা করার কিছু কারণে বেশ এনার্জেটিক থাকবেন আপনি আজ। আর্থিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আজ মধ্যম প্রকার, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। নিজের অর্থকে কিন্তু অপ্রয়োজনীয় কারণে খরচ করবেন না, তাতে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে। পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু বেশ খারাপ রয়েছে। অবশ্যই পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন বা বাড়ির ছোটোদের বড়দের অবশ্যই কিন্তু শরীর স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু অনেক কাছে পেতে পারেন। আজ দিনটি কিন্তু আপনার কাছে খুবই স্মরণীয় দিন। আজ কর্মক্ষেত্রের জন্য বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, কাজের চাপ থাকবে। অবশ্যই কিন্তু আপনি নিজের কাজ কিন্তু দায়িত্বপূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই শান্তিপূর্ণ দিন। আজ স্ত্রীর সঙ্গে কিন্তু বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক দিন হতে চলেছে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল নটা আঠাশ মিনিট থেকে সকাল দশটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর তিনটে দশ মিনিট থেকে বিকেল চারটে পনেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ থেমে থাকা কোনো কাজ বা কোনো পরিকল্পনা কিন্তু অবশ্যই সফলতা পেতে পারে। আজ আপনি উত্তরাধিকারের সূত্রে কোনো কোনো সম্পত্তি কিন্তু আজ আপনি পেতে পারেন। আজ অবশ্যই কিন্তু আপনি খুবই আনন্দিত হবেন। আজ কোনো পুষ্টিকর খাবার খান, বিশ্রাম নিন। আপনি কিন্তু শারীরিক এবং মানসিক দিক থেকে আজ কিন্তু একটু লো ফিল করতে পারেন। আজ আর্থিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। অবশ্যই আপনি অতীতে কোনো বিনিয়োগ থেকে কিন্তু আজ তার লভ্যাংশ কিন্তু পেতে পারেন। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনি হাসি খুশির মাধ্যমে আজ দিনটি কিন্তু সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে কিন্তু বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনি কিন্তু আপনার কর্মস্থানে কিন্তু একটা উচ্চ জায়গা কিন্তু পেতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা ছোটোখাটো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু আজকে লাভবান হতে পারেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, ভালোবাসা, রোমান্সের মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সন্ধ্যে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে রাত ছটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা আঠারো মিনিট থেকে দুপুর দুটো কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো আজ নেগেটিভ চিন্তাভাবনা ছেড়ে অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করুন, তাতে কিন্তু আপনি আপনার সমস্ত হতাশাকে ভুলে কিন্তু খুব আনন্দ ফিল করতে পারবেন। আজ আপনার কোনো পুরনো বন্ধু কিন্তু আপনাকে ব্যবসায়িক দিক থেকে কিন্তু উপদেশ দিতে পারেন। সেই উপদেশ কিন্তু আপনি পালন করলে অবশ্যই কিন্তু আপনার ব্যবসার দিক থেকে কিন্তু আপনি লাভবান হতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে বা কর্মজীবনে কিন্তু নতুন কোনো প্রযুক্তির অবলম্বন করুন, তাতে কিন্তু আপনি অনেকটা কিন্তু লাভবান হতে পারেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। আজ আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না, তাই নিজের অর্থকে কিন্তু সঠিক জায়গায় বিনিয়োগ করুন। পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই নিজের কথাকে কন্ট্রোল করুন। আপনার কোনো ব্যবহারে বা কথাতে কিন্তু পরিবারের কোনো সদস্য কিন্তু কষ্ট পেতে পারে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে কিন্তু বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের চমৎকার রোমান্টিক দিন কিন্তু হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন। আর কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, চমৎকার দিন। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু সুনাম অর্জন করতে পারবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু আজকে লাভবান হতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যান, সময় কাটান, অবশ্যই দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই সুন্দর এবং রোমান্টিক হতে চলেছে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত আটটা উনষাট মিনিট থেকে রাত দশটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা আটচল্লিশ মিনিট থেকে সকাল নটা পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের অভিজ্ঞতা বাড়াতে, নিজের জ্ঞান বাড়াতে অবশ্যই কোনো অভিজ্ঞ ব্যক্তি বা কোনো জ্ঞানী ব্যক্তির কিন্তু পরামর্শ বা সান্নিধ্যে আপনি আসতে পারেন। আজ কারোর সঙ্গে কিন্তু তর্ক বিতর্ক বা আজকে কোনো রকম কথাবার্তা থেকে, ঝগড়াঝাটি থেকে কিন্তু বিরত থাকুন। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। নিজেকে সুস্থ রাখার জন্য অবশ্যই যোগাসন বা ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, তাই অতিরিক্ত খরচ কিন্তু আপনার জন্য কিন্তু মানসিক চাপ সৃষ্টি করতে পারে বা আর্থিক দিক থেকে কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশি খুব মাধ্যমে কিন্তু আপনি দিনটি সুন্দরভাবে মনের ঝঞ্ঝাটভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে আপনি আপনার কাজের জন্য কিন্তু অবশ্যই প্রশংসিত হবেন এবং যারা আপনার সহকর্মী রয়েছে তারা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু আজকে লাভবান হতে পারেন। আর বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম উপকার, তাই অবশ্যই আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, ভালোবাসা, রোমান্সের মাধ্যমে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল নটা আট মিনিট থেকে সকাল দশটা এক মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর দুটো আঠারো মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে দীর্ঘ সময় ধরে যে সকল মানসিক যন্ত্রণা বা মানসিক কষ্ট আপনি উপভোগ করছিলেন সেগুলো থেকে কিন্তু আজকে আপনি পরিত্রাণ পেতে পারেন। আজ অবশ্যই সময়ের সঠিক ব্যবহার করুন, কারণ সময় কিন্তু পেরিয়ে চলেছে। আজ আপনার কর্মসূচি কিন্তু অনেক বেশি থাকতে পারে বা কাজের চাপ থাকতে পারে, তার কারণে কিন্তু আপনি অনেকটা ক্লান্ত বোধ করতে পারেন আজ। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। আজ শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য কিন্তু আপনি কিছু যোগাসন বা কিছু ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আর্থিক দিকটি কিন্তু বেশ চাপের রয়েছে, তাই নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু চাপের। পরিবারের লোকজনের সাথে ভালোভাবে কথাবার্তা বলুন। আপনার কোনো ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কিন্তু কষ্ট পেতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আজ চাপের রয়েছে। আজ মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনার একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। আজ কর্মক্ষেত্র দিনটি চাপে রয়েছে, কাজের চাপ পড়তে পারে। অবশ্যই নিজেকে কিন্তু সুষ্ঠুভাবে মাথা ঠান্ডা রেখে নিজের দায়িত্বপূর্ণ কাজ কিন্তু আপনাকে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজকে চাপের, বেশ চাপের। স্ত্রীর সঙ্গে কোনো রকম তর্ক বিতর্কে যাবেন না। আপনাদের মধ্যে পুরনো কোনো কথা টেনে কিন্তু ঝুটঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিট থেকে রাত ছটা দুই মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর তিনটে চব্বিশ মিনিট থেকে বিকেল চারটে সাতাশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই নিজের সমস্যাগুলো কিন্তু সমাধানের রাস্তা খুঁজুন। লোকের থেকে দূরে সরে গিয়ে বা একা কাটিয়ে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। আপনি অবশ্যই কোনো অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে পারেন। আজ আপনার মূল্যবান জিনিসগুলো অবশ্যই কিন্তু আপনি সতর্কভাবে এবং যত্ন সহকারে রাখুন, সেগুলো কিন্তু হারিয়ে যাওয়ার বা চুরি হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। অবশ্যই নিজের শরীর আজ খুবই ভালো থাকবে, শরীর প্রচণ্ড এনার্জেটিক থাকবে এবং নিজেকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু কোনো খেলাধুলা করতে পারেন বা খেলাধুলার সাথে যুক্ত হতে পারেন। আজ আপনার আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত অর্থ খরচ বা লোক দেখানো খরচ কিন্তু আপনার আর্থিক চাপে কিন্তু আপনাকে ফেলতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে আপনি কিন্তু সুন্দরভাবে দিনটা কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই মনের মানুষের সাথে ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনাদের আপনি কিন্তু একতরফা প্রেমে পড়তে পারেন, তাতে কিন্তু আপনি মানসিক দিক থেকে কষ্ট পেতে পারেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনার চাপের, অবশ্যই কাজের চাপ থাকবে, তাই নিজের কাজ কিন্তু দায়িত্বপূর্ণভাবে আপনাকে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য বেশ কষ্টদায়ক। স্ত্রীর সঙ্গে কিন্তু ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে বা ছোটোখাটো কোনো কথায় কিন্তু আপনাদের মধ্যে তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত আটটা উনষাট মিনিট থেকে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা পঞ্চান্ন মিনিট থেকে সকাল নটা তিন মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার সকল আশা কিন্তু আজ পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেগুলো আপনি দীর্ঘদিন ধরে কিন্তু মনের মধ্যে রেখেছিলেন। আজ অবশ্যই আপনি কিন্তু সময়ের ব্যবহার করুন, সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। অবশ্যই সময়ের সাথে সাথে আপনাকে নতুন জিনিস শিখে তার সঠিক ব্যবহার কিন্তু আপনাকে করতে জানতে হবে। আজ কোনো আত্মীয়র কাছ থেকে কিন্তু কোনো সুখবর বা কোনো সুসংবাদ কিন্তু পেতে পারেন, যেটা আপনার গোটা পরিবারকে কিন্তু আনন্দিত করে রাখবে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে কিন্তু তা থেকে আজ মুক্তি হতে পারে আপনার। আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনার সমস্ত আর্থিক প্রবলেম কিন্তু সলভ করতে আজ সাহায্য করবে। আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে আপনার হাসি খুশির মাধ্যমে দিনটি মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ কেউ নতুন প্রেমে পড়তে পারেন। দিনটি কিন্তু আপনাদের জন্য চমৎকার। আজ কর্মক্ষেত্রে কিন্তু দিনটি চাপের রয়েছে, অবশ্যই কাজের চাপ পড়তে পারে। আজ আপনার বস কিন্তু আপনাকে অনেক কাজের চাপ দিতে পারে, যেটা কিন্তু আপনার মেজাজ কিন্তু হারাবার অনেক সম্ভাবনা রয়েছে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর দিন। স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক এবং সুন্দরভাবে কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল নটা উনিশ মিনিট থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা দশ মিনিট থেকে সকাল আটটা উনষাট মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো দিনটি কিন্তু খুবই আরামদায়ক দিন আপনার জন্য আজ। আজ অবশ্যই অনেকটা রিল্যাক্স বোধ করতে পারেন আপনি। আজ আপনার ভাই বোন কিন্তু আপনাকে অনেক সাহায্য করতে পারে বা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। আজ বন্ধুদের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে এবং আনন্দ করে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। অবশ্যই কিন্তু আজ কার ড্রাইভিং করার সময় সতর্ক থাকুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তা থেকে কিন্তু আজ অনেকটা রিল্যাক্স বোধ করতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো দিন, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপের রয়েছে, অবশ্যই পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন, ভালো ব্যবহার করুন, দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে কিন্তু আপনি বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনি অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন। আর স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিট থেকে রাত ছটার আট মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা ষোলো মিনিট থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে পরিবারের সদস্যদের সাপোর্টের কারণে এবং আপনার অসাধারণ প্রচেষ্টার কারণে কিন্তু আপনি সমস্ত আশা আকাঙ্ক্ষা নিজের কিন্তু পূরণ করতে পারবেন আজ। আজ অবশ্যই নিজের মূল্যবান জিনিসগুলো সযত্নে রাখুন, অবশ্যই কিন্তু সেগুলো চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, শরীরের অবশ্যই যত্ন নিন। শরীরকে সুস্থ রাখার জন্য কিন্তু আপনি রেগুলার ব্যায়ামের অভ্যাস কিন্তু করতে পারেন। আর্থিক দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ চাপের, অবশ্যই নিজের অর্থ কিন্তু ভাবনা চিন্তা করে খরচা করুন। অতিরিক্ত অর্থ খরচ বা লোক দেখানোর কারণে অর্থ খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেমে বা আর্থিক ক্ষতিতে কিন্তু আর্থিক ক্ষতি কিন্তু আপনার হতে পারে। আজ অবশ্যই পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে আপনি দিনটি কিন্তু মোটামুটি কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপে রয়েছে। অবশ্যই মনের মানুষের সাথে ছোটোখাটো ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনার কোনো ব্যবহারে কিন্তু আপনার মনের মানুষকে কষ্ট দিতে পারে। অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু প্রচণ্ড চাপে রয়েছে। অবশ্যই নিজের বসকে খুশি করার জন্য আপনাকে কিন্তু দায়িত্বপূর্ণ কাজ সময় মতো করতে হবে। দিনটি কিন্তু আপনার বেশ চাপের। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আজ চাপের। অবশ্যই স্ত্রীর সঙ্গে কিন্তু সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো ব্যবহারে বা কথায় কিন্তু আপনার স্ত্রী কষ্ট পেতে পারে। আজ আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত নটা থেকে রাত দশটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর তিনটে চব্বিশ মিনিট থেকে বিকেল চারটে সাত মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।